বিয়ের বয়স হইলে এমনি সব মেয়েদের মাথায় চিন্তা আসে যে স্বামীটা কেমন হবে, খারাপ না ভালো। খারাপ ভালো এমনি, খারাপ ভালো যেমনই হোক, সে যদি আমাকে ভালো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপুর নাম কি?
সৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। তো সৃষ্টি আপু নামটা কে রাখছে?
নাম রাখছে বাবা মা। ভাই
বাবা মা রাখছে। নামটা তো খুব সুন্দরই রাখছে। বাবা মা অনেক ভালোবাসে।
ভালো তো বাসটুকু বাবা মা কারে না ভালোবাসে।
ভাই বোন কজন?
ভাই বোন আমি একাই।
আচ্ছা, এই জন্য একটু ভালোবাসার মনে বেশি পান নাকি?
হ্যাঁ, একা বলেই ভালোবাসে বেশি।
বাবা কি করে?
বাবা নাই।
কি মারা গেছে?
হুম।
ও, খুবই কষ্টের কথা। তো সংসার কে চালায়?
সংসার কে চালায়? আমি চালাই, আগে মা চালাইতো, মাটার শরীরটা এখন ভালো না, মা বাসায় থাকে অসুস্থ, মা শ্বাসকষ্ট, হাঁপানি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি লোকের বাসায় সেলাই মেশিনে কাজ করি।
তো লোকের বাসা সেলাই মেশিনে কাজ করে কি সংসার চলে?
চলে না বলেই তো ইউটিউবের সামনে আইছি।
তার মধ্যে মা অসুস্থ, আবার আপনার মনে হয় বিয়ের বয়সটা হয়ে গেছে নাকি?
হুম। হুম।
তো বিয়ের বয়স কত আপনার?
বা ঘর ভাড়া থাকি, কত কিছু কি।
বয়স কত আপনার?
20, 21।
20 হবে না?
হুম।
মানে 19-20 হইতে পারে, হ্যাঁ, বয়সও বেশি না।
হ্যাঁ,
তো এখন কত মেয়েরা মনে করেন বিয়ের জন্য চিন্তা ভাবনা করে, আপনার কোনো চিন্তা ভাবনা আছে?
সবারই তো বিয়ে নিয়ে ভাবনা থাকে, আমারও আছে যে ভালো একজন মনের মানুষ পেলে বিয়ের সাথে বসবো, যে আমার পাশে থাকবে, হেল্প করবে।
আচ্ছা, তো কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
যেমন মানুষ যার মন সুন্দর, সে যেমনই হোক, কালো ধলা বয়স্ক, তাতে আমার কোনো অসুবিধা নেই। যে সারা জীবন আমাকে সুখে রাখবে, আমার রাগ পর্যন্ত আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো।
আচ্ছা
আমার আপদে বিপদে পাশে থাকবে, আমার কষ্টে সে আমার সাথে থাকবে সবসময়। তারপরে
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই, অল্প। ফাইভ
অল্প করছেন। তো অল্প কেন করলেন?
করলে না, অকালে বাবা নেই, মাটাও কোনোভাবেই করতে পাই নাই, যাই এইটুকুই করতে পাইছে।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে।
নাম কি বললেন?
সৃষ্টি।
সৃষ্টি। তো দর্শক, আপনারা সৃষ্টি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01846959794। আমি নাম্বারটা আবারও বলছি, 01846959794। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।